হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার অনিক আফ্রিদি কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চলে আসলাম কক্সবাজার জেলার অন্তর্গত কুতুবদিয়া দ্বীপে। এখন আমি পাড়ি দিচ্ছি কুতুবদিয়া চ্যানেল, চলে যাব সাগরকন্যা কুতুবদিয়ায়। দেখা যাক কতটা সুন্দর কুতুবদিয়া সাগর। আমি দেখতেছি, সো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমি এখন মগনামা ঘাট থেকে উঠে আসছি স্পিড বোটে। স্পিড বোটে আমি চলে যাচ্ছি এখন বড়ঘোপ ঘাটে কুতুবদিয়ায়। দেখেন কতটা সুন্দর। একটু পরে চলে আসছি আমি। আমি এখন পাড়ি দিচ্ছি কুতুবদিয়া চ্যানেল। দেখতে যতটা সুন্দর লাগতেছে সেটা আপনাদের সাথে একটু করে হলেও শেয়ার করি, আপনারা উপভোগ করেন আমার সাথে। দেখেন আমি মাঝপথে চলে আসছি। মাঝপথের দৃশ্যটা কতটা সুন্দর। চলে যাচ্ছে একটা ডেনিস বোট। আমি এখন চলে আসছি বড়ঘোপ ঘাটে। দেখেন কতটা বড় বড় সারি সারি নৌকা বাঁধা রয়েছে, কত বড় বড় বোট বাঁধা রয়েছে। এখন আমি নেমে যাব বড়ঘোপ ঘাটে। আমি চলে আসতেছি। দেখেন আমি চারপাশটা একটু করে দেখাচ্ছি আপনাদেরকে, কতটা সুন্দর, চারদিকে সারি সারি কতগুলো গাছ রয়েছে। দেখেন কতটা সুন্দর লাগতেছে। সো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আপনাদের থেকে যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, বাট কুকিং ভিডিওতে। আমি কুকিং ভিডিও আপলোড করি। আজকে আমি অন্য ধরনের একটা ভিডিও আপলোড করলাম। আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।